বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই একটা অভ্যাস রয়েছে যে তারা যখন রাত্রিবেলা ঘুমাতে যান, ঘুমানোর পূর্বে এক গ্লাস হালকা গরম দুধ সেবন করে তারা কিন্তু ঘুমাতে যান। আসলে অনেকেই বলেন যে রাত্রিবেলা ঘুমানোর পূর্বে এই হালকা হালকা গরম যে দুধ রয়েছে এটা সেবন করলে আমাদের শরীরের নাকি অনেক অনেক উপকার হয়। তো আজকের এই ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব যে রাতের বেলা ঘুমানোর পূর্বে একটু হালকা গরম দুধ সেবন করলে আমাদের কি কি উপকার হতে পারে এবং কাদের এই দুধ সেবন করা রাত্রিবেলা বা যে কোনো সময়ে দিনের দুধ একটু কম পরিমাণে সেবন করা উচিত বা রাত্রিবেলা অবশ্যই তাদের দুধ সেবন করা উচিত নয়। এই দুটি বিষয় আজ এই ভিডিওতে আমি একেবারে পরিষ্কারভাবে আলোচনা করব। সবার প্রথমেই বলি যে বেশিরভাগ আমরা যারা রাত্রিবেলা ঘুমানোর পূর্বে আমরা দুধ সেবন করি, তাদের একটা জিনিস তারা জানেন যে এই দুধ যদি তারা সেবন করেন তাহলে তাদের যে ঘুম আসার যে প্রবণতাটা, অর্থাৎ খুব তাড়াতাড়ি ঘুম আসবে এবং ভালো ঘুম হয়, তার সাথে সাথে যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে সেটা ঠিক থাকে, আর তার জন্যই তারা কিন্তু এটা সেবন করে থাকেন। দেখুন, ঘুম আমাদের জীবনের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমি বলতে পারি, কারণ যদি আপনার 7 থেকে 9 ঘন্টা বা ধরুন 7 ঘন্টার আশেপাশে আপনার যদি ঘুম না হয় তাহলে কিন্তু তা আমাদের শারীরিক এবং মানসিক বিভিন্ন সমস্যা আমাদের মধ্যে কিন্তু সৃষ্টি করে দিতে পারে, আমাদের শরীরের ভেতর বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সও কিন্তু সৃষ্টি করে দিতে পারে। তো চলুন আমরা তার উপকার সম্পর্কে জানি। সবার প্রথম আমি বলবো যে সত্যি সেটা আমাদের ভালো ঘুম আনতে বা তাড়াতাড়ি আমাদের ঘুম আনতে কিন্তু খুব বেশি সহায়তা করে। দুধের মধ্যে থাকে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড, এবং এই যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে সেটা আমাদের শরীরের মধ্যে সেরোটোনিনের প্রোডাকশনটাকে বাড়িয়ে দেয়। আর এই সেরোটোনিন হলো একটা নিউরো ট্রান্সমিটার যা আমাদের ঘুম আনতে বা পর্যাপ্ত পরিমাণে ঘুম আসতে আমাদের খুব বেশি সহায়তা করে। তাই আপনি যদি অবশ্যই ঘুমানোর পূর্বে হালকা এক গ্লাস গরম দুধ, হালকা গরম আপনি যদি সেবন করেন তাহলে আপনার ভালো ঘুম আসতে সেটা কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়াও বন্ধুরা, দুধের মধ্যে ক্যালসিয়াম থাকে প্রচুর মাত্রায়, তা আমাদের যে মেলাটোনিন হরমোন থাকে এটার রেগুলেশনটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। আর এই যে মেলাটোনিন রয়েছে এটা আমাদের যাদের ঘুম খুব কম হয় তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি সহায়তা করে। তাই অবশ্যই আপনার যদি ঘুম কম হয় এবং আপনার যদি এই অভ্যাসটা আপনি করেন যে রাত্রেবেলা ঘুমানোর পূর্বে আপনি এক গ্লাস হালকা 150 ml এর আশেপাশে আপনি যদি দুধ সেবন করেন, ঘুম আসতে কিন্তু আপনাকে খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়া বন্ধুরা, দ্বিতীয় বলবো এই দুধের উপকারিতা রয়েছে, তার মধ্যে vitamin, minerals, calcium, vitamin D3 ইত্যাদি কিন্তু প্রচুর মাত্রায় থাকে। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস এবং খনিজ লবণ তার মধ্যে কিন্তু থাকে। ভিটামিন ডি আমাদের ক্যালসিয়ামের যে অ্যাবজর্পশন রয়েছে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে এবং যার ফলে আমাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট হতেও কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। বন্ধুরা, প্রোটিন আমাদের শরীরের যে মাসেল রয়েছে, আমরা সারাদিন কাজকর্ম করার ফলে আমাদের মাসেলের মধ্যে যে ইনজুরিজ বা ক্ষতিগুলো ঘটে সেগুলোকে রিপেয়ার করতে কিন্তু প্রোটিনের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে।
আর দুধের মধ্যে যে প্রোটিন থাকে এটা খুব ভালো মানের প্রোটিন এবং এটা কিন্তু খুব বেশি সহায়তা করে আমাদের এই মাসেলটাকে রিপেয়ার করতে। তাছাড়াও তার ক্ষতিকর দিকও কিছু রয়েছে যা আমি ভিডিও শেষের দিকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়াও আমাদের হাইড্রেশন অর্থাৎ আমাদের শরীরে যে জলের ঘাটতি ঘটে বা ফ্লুইডের ঘাটতি ঘটে সেটাকে পূর্ণ করতে খুব বেশি সহায়তা করে। রাত্রিবেলা যদি আপনার শরীরের মধ্যে ফ্লুইডের কোনো ঘাটতি ঘটে তাহলে মাসেল ক্র্যাম্প হওয়ার সম্ভাবনা দেখা দেয়। অনেকেরই দেখবেন রাত্রে ঘুমালেন ভালো, সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন হঠাৎ করে দেখা যায় পায়ে খুব বেশি ব্যথা হচ্ছে বা যন্ত্রণা হচ্ছে, মাসেল ক্র্যাম্পের মতো সমস্যা হচ্ছে। এটাকে প্রতিরোধ করতে অর্থাৎ আমাদের শরীরের যে হাইড্রেশনটা সেটাকে মেনটেন করতে সহায়তা করতে পারে এই দুধ। তাছাড়াও অবশ্যই তার মধ্যে যে স্বাস্থ্যকর তথ্য কিন্তু অনেক রয়েছে, তাই দুধকে আমরা সুষম খাবারও বলে থাকি। অনেক স্টাডিতে পাওয়া গেছে যে ওয়েট ম্যানেজমেন্টেও কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করতে পারে। তাছাড়া আমাদের মাসেল রিকভারি অর্থাৎ আমরা যারাই জিম করেন বা এক্সারসাইজ করেন তাদের কিন্তু যে আমাদের পেশিগুলো রয়েছে শরীরের, এগুলোর মধ্যে অনেক চাপ পড়ে এবং এগুলো ছিঁড়ে যায় বা তার মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়। অনেকেরই হাড়ের বিভিন্ন দুর্বলতা, ক্যালসিয়ামের ঘাটতি ইত্যাদি কিন্তু ঠিক করতে খুব বেশি সহায়তা করতে পারে। সো যখনই আপনি এক্সারসাইজ করুন বা খুব বেশি কাজকর্ম করুন এবং রাত্রিবেলা যখন আপনি ঘুমানোর পূর্বে এক গ্লাস দুধ সেবন করবেন তখন তা যেমন আপনার শরীরের মধ্যে ভিটামিন এবং নিউট্রিশনের ঘাটতিটাকে পূরণ করতে খুব বেশি সহায়তা করবে, আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন D3 এবং ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটাকে যেমন বাড়াতে সহায়তা করবে, আপনার নিদ্রার বা ঘুমটাকে সঠিক রাখতে সহায়তা করবে, তেমনই কিন্তু আমাদের যে মাসেল রয়েছে যেখানে ছিঁড়ে যায় বা বিভিন্ন সমস্যা এগুলোকে রিকভার করতে, এগুলোকে ঠিক করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো এবার আপনাদের এটাও জানা উচিত যে কাদের যে প্রাণীজ যে খাদ্য রয়েছে দুধ, সেটাকে সেবন করা উচিত নয়। যাদেরই রক্তে কোলেস্টেরলের মাত্রাটা খুব বেশি বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি, আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, আপনার ডাক্তারবাবু বলেছেন যে খুব বেশি ফ্যাট জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার ইত্যাদি আপনার সেবন করা উচিত নয়। তাছাড়াও অনেকের ল্যাকটোজ ইনটলারেন্সের মতো সমস্যা রয়েছে, দুধ খেলে বিভিন্ন সমস্যা অনেকের মধ্যে কিন্তু দেখা দেয়। এই সমস্যাগুলো যাদের রয়েছে, যারা একটু মোটাসোটা রয়েছেন, শরীরে অতিরিক্ত মাত্রায় চর্বি যাদের শরীরে জমে আছে, তাদেরকে বলবো আপনারা যদি রাত্রেবেলা এভাবে দুধ সেবন করেন তাহলে তা কিন্তু আপনার ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে, আপনার শরীরের মধ্যে ফ্যাট বা চর্বির মাত্রাটাকে আরও অনেক বেশি বাড়িয়ে দিতে পারে। তবে অবশ্যই দুধের স্বাস্থ্য গুণের কথা বিচার করে আপনাকে এটাকে একটু দেখা প্রয়োজন এবং এটা সেবন করা খুব বেশি প্রয়োজন। তাতে কি কি উপকার হয় এগুলো আলোচনা করলাম এবং কি কি সতর্কতা অবলম্বন করা উচিত বা কারা খাওয়া উচিত নয় এটাও এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করলাম। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সময় বের করে উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভিডিওতে একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।